আসসালামু আলাইকুম। আমি 3 মাস আগে ওল লাগাইলাম, সে ওল তুলতে যাচ্ছে এখন এটা কোদাল নিয়ে। দেখা যাক ওল কত বড় হয়েছে। ওল তো মনে হয় যে গাছ, যে এত বড় গাছ, যে গাছ দেখে তো মনে হচ্ছে ওল 8-10 কেজি হবে। তারপর দেখা যাক কি করা যায়। এই তো আমি ঘাস পরিষ্কার করছি এখন, পরিষ্কার করে এই ওলটা তুলবো, তার জন্য জায়গাটা পরিষ্কার করতেছি। আজকে দেখা যাক কত বড় একটা ওল ওঠে। আমি এই ওল বাগান আমি করেছিলাম, এখানে এখানে ওল লাগাইছি। দেখুন আমি এখন কোপ দিতেছি মাটিতে, এই তো ওল উঠবে। আমার মনে হচ্ছে খুব বড় একটা ওল হবে কিনা, অবশ্যই হবে, বড় ওল হওয়ার সম্ভাবনা আছে। গাছ যে বড়, আমার কোদাল বাইতে যাচ্ছে ওলে। এই তো উঠেছি, এই যে বড় একটা ওল উঠেছি, দেখা যাক কত বড় হয়। বিশাল বড় একটা ওল, আপনারা দেখার জন্য চোখ রাখুন। <clears throat> বিশাল বড় ওল। আহা, এই কি বড়, আহা, এই যে এত বড়। আমি যে চাকি লাগাইছিলাম সে চাকিটাও নষ্ট হয়ে গেছে দেখেন। আহা, এত বড় ওল, এই ওল দেখে তো আমারই কষ্ট লাগছে। আহা, কি হয়ে গেল, আমার মাথায় হাত। এত বড় ওষুধের চাকি লাগাইয়ে এত ছোট্ট একটা ওল হয়েছে।
আহা, আমি পারি না আর পারি না।